কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন বিগত কয়েকদিন আগে, তো তাদের ক্ষেত্রে ইটালির কোন কোন সিটি থেকে দুই হাজার ছাব্বিশ সালের নুলুস্তাগুলো উঠতেছে তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করি আন্তরিকভাবে যে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার জন্য। তো আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা এবং রিজেক্টেড আপডেট পাই তার আপডেটটি অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা বর্তমান অবধি দেখতেছি যে ইটালি কিছু আপনার সিটি থেকে ভিসা নুলুস্ত দুঃখিত নুলুস্ত উঠতেছে দুই হাজার ছাব্বিশ সালের ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে। তো তার মধ্যে থেকে মিলান সিটি থেকে নুলুস্তা উঠেছে, তার আপডেট পেয়েছি। তা ছিল আপনার সিজনাল নুলুস্তা ছিল আবেদন করা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা আবেদন করেছেন এবং আপনাদের মালিকের সঠিক তথ্য এবং সঠিক কাগজপত্র ডকুমেন্ট যদি জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার নুলুস্তা উঠবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। তাছাড়া ইটালি অন্য অন্য সিটি থেকেও আপনার নুলুস্তা উঠতেছে, নুলুস্তা উঠতেছে জানা এমন না। আর নুলুস্তা কিন্তু আহামরিভাবে উঠতেছে ওই রকমও না, মোটামুটি যাদের মালিকের আপনার বেশ কোঠা আছে এবং পাশাপাশি মালিকের মালিক ও পাশাপাশি প্রায় যোগাযোগ করতেছে ইটালিতে। তবে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, যদি যদি আপনি ছাব্বিশ সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন, সেক্ষেত্রে যদি আপনার নুলুস্তা সকল কিছু ঠিক থাকলে উঠে যাবে। তারপরও আপনাদের বলে রাখি, অবশ্যই যদি মালিক দিয়ে ইতালি পেপুত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার নুলুস্তাটি দ্রুত উঠে যাবে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা প্রত্যেকেই মাথায় রাখবেন। এবং আপনাদের যদি কোনো এজেন্সির মাধ্যমে আবেদন না করে থাকেন আর যদি মালিকের সরাসরি মালিক বা আপনার নিজস্ব কোনো মাধ্যম দিয়ে আপনি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই বলবেন মালিকের সাথে যাতে প্যাক বা ইমেল পাঠায়। আমরা বিগত দিনে অনেকে দেখেছি আপনার দুই হাজার তেইশ চব্বিশ এবং কি দুই হাজার পঁচিশ সালে নুলুস্তায় আপনার ভিসা হয়েছে এবং নুলুস্তা উঠেছিল দ্রুত। তা ছিল মালিকের যেই ইমেল বা প্যাক আইডি দিয়ে পেপুত্তরা বরাবর অবশ্যই কর্মী ওই সকল নুলুস্তাগামী কর্মীদের জন্য আবেদন করেছিল, যার ফলে দেখেছি আমরা এক সপ্তাহের ভিতরে আপনার নুলুস্তা উঠে গেছে। তো অবশ্যই আপনারা ছাব্বিশ সালে যারা আবেদন করেছেন, তো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে আপনারা যারা নুলুস্তা আবেদন করেছেন তাদের কিন্তু অবশ্যই উঠে যাবে। তারপরেও যদি আপনারা দেখেন যে এই সময়ের পরবর্তীতে আপনার নুলুস্তা না উঠে থাকে, সেক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে ইমেল বা প্যাক পাঠাবেন। ইনশাল্লাহ মালিকের সকল কিছু ডকুমেন্ট যাচাই বাছাই করবে ইতালি পেপুত্তরা, সাথে সাথে আপনাদের নুলুস্তা দিয়ে দিবে। আর নুলুস্তা দিলে সর্বোচ্চ আপনার বাই দুই হাজার ছাব্বিশ সালে যদি ক্লিক দিতে আপনি নুলুস্তা পান, তাহলে দুই তিন মাসের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে, ভিসা পেয়ে ইটালি ইনশাল্লাহ চলে যেতে পারবেন। তাছাড়া আপনার নুলুস্তা উঠেছে তার আপডেট পেয়েছি আপনার তিউরিন সিটি থেকে, তিউরিন সিটি থেকে নুলুস্তা পেয়েছে, উঠেছে ইনশাল্লাহ। এই সকল নুলুস্তাগুলো আপনার টাইম একদম শর্ট টাইম, দ্রুত সময়ের মধ্যে আবেদন হয়েছিল। তো আপনারা জানেন যেহেতু অনেক বেশি আবেদন হয়, তার ফলে কিন্তু টাইমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, কেননা সকলে এক সমানে একসাথে আবেদন করে, যার ফলে টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাইমের পাশাপাশি মালিকের সকল ডকুমেন্টস এবং মালিকের অবশ্যই কোটা, এই তিনটা বিষয়, মালিক, মালিকের সকল ডকুমেন্টস, মালিকের কোটা এবং টাইম, এই তিনটা জিনিস যাদের আপনার সঠিক এবং তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে নুলুস্তা উঠে যাবে। এবং বর্তমানে অবধি যে সকল সিটির আপনার নুলুস্তা পাইতেছে তা আপনার মালিক এবং আপনার মালিকের ডকুমেন্টস এবং টাইম, এই তিনটা জিনিসই যাচাই বাছাইয়ের মাধ্যমে এ সকল সিটির আপনার নুলুস্তা উঠতেছে। তো অবশ্যই আপনারা আবেদন এবং কত টাইমে হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং মালিকের কি পরিমাণ কোটা আছে তাও অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন আপনাদের মাধ্যমের কাছ থেকে, অন্যথায় কিন্তু আপনার নুলুস্তা ওঠার সম্ভাবনা এবং চান্স থাকবে না। আর সেক্ষেত্রে অবশ্যই বলছি আপনারা ইমেল বা প্যাক দিয়ে আবেদন করবেন। আমরা বারি সিটি থেকে আরও একটি নুলুস্তার উঠেছে তার আপডেট পেয়েছি, এবং অনেকেই কমেন্ট করেন যে নাপোলি, রোম, সালেনুর এ সকল সিটি থেকে নুলুস্তা উঠছে কিনা। আমরা যতটুকু জানতে পেরেছি এ সকল সিটি থেকে নাকি কাজ ধরছে, তবে আমরা ওইটুকু জানতে পারি নাই যে এ সকল সিটি থেকে কেউ নুলুস্তা পাইছে বা কারো নুলুস্তা উঠছে। এই আপডেট আমাদের হাতে এখনো আসেনি, তো অবশ্যই এই আপডেট আমরা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে মিলান সিটি নুলুস্তা উঠেছে যেহেতু, তা আমরা অবশ্যই দেখেছি এবং আমরা শুনেছি, আমাদের অত্যন্ত কাছের ব্যক্তি ছিল। তো অবশ্যই ছাব্বিশ সালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত লাকি যারা নুলুস্তা পাবে, কেননা তাদের নুলুস্তা কিন্তু ইটালি থেকে অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে উঠতেছে, আর ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে বিষয় হয়ে যাবে, বিষয় হইতেছে। তবে আপনার রিজেক্টেড আপডেট পেয়েছে, তিনটি নুলুস্তা রিজেক্ট করে দিয়েছে, রিজেক্টেড এস এম এস পেয়েছে, তা হলো আপনার নাপোলি সিটি। এছাড়া পালেরমো সিটি থেকে দুটি নুলুস্তা বিষয় হয়েছে দুই হাজার পঁচিশ সালের। আরও একটি কথা বলি, দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা নুলুস্তা উঠেছে, দুই হাজার পঁচিশ সালের আবেদন ছিল, তা ছিল ভেনিস সিটি থেকে আবেদন করা ছিল। তো অবশ্যই আপনাদের আবারও বলি, যারা পঁচিশ সালের আছেন আপনারাও আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন, এবং দুই হাজার পঁচিশ সালে যদি আবেদন হয়ে থাকে এবং সকল কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা নুলুস্তা উঠতে পারবে এবং উঠার সম্ভাবনা চান্স রয়েছে। কারণ দুই হাজার পঁচিশ সালে অনেক কোঠা বাকি ছিল, আমরা বিগত দিনেও দেখেছি, আপনারাও দেখেছেন, এবং অনেকে আবেদন ঝুলে রয়েছে। তো অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করবেন, মাধ্যমকে বলবেন দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলো দিয়ে যাতে মালিক আপনার পেপুত্রা বরাবর মালিক যোগাযোগ করে বা সুই অফিসের মাধ্যমে যোগাযোগ করে। যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ওই সকল নুলুস্তাগুলো উঠাইতে পারেন এবং ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার তেইশ সালে মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা হইতেছে, ভিসা হইছে, ওই রকম আপডেট আমরা বিগত দিনেও দেখেছি। বর্তমানে যাদের যারা নুলুস্তা পাইতেছে তাদের কিন্তু মোটামুটি বলতে গেলে বলা চলে যে হয়ে যাইতেছে। এবং একই সাথে একই সাথে আমরা দেখেছি যে দুই হাজার পঁচিশ সালেরও কিছু নুলুস্তা উঠতেছে। তো আপনারা যারা পঁচিশ সালের আছেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন। মাধ্যম যাতে সঠিক মালিক থাকলে এবং মালিকের সকল ইনফরমেশন, সকল ডকুমেন্ট যাতে ভাই অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট থাকে। অনেকে দেখেছে আবেদন করছে, অনেক মালিকের অনেক ডকুমেন্টস মিসিং, এক দুইটা পেপার মিসিং, এদের এক দুইটা পেপার মিসিং দিছে, যার ফলে ওই ওই নুলুস্তাটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হবে না এবং ওই নুলুস্তাটি কিন্তু আপনার থমকে থাকবে, নুলুস্তা উঠবে না। মালিক যদি পুনরায় এই নুলুস্তার যে সকল ডকুমেন্টসগুলো আপনার মিসিং আছে ওই সকল ডকুমেন্টসগুলো জমা করে তাহলে কিন্তু আপনার ওই নুলুস্তাটি উঠবে, অন্যথা কিন্তু ওই নুলুস্তা উঠার চান্স নাই বললেই চলে। তো অবশ্যই আপনাদের বলবো মালিকের একটা ডকুমেন্টস ইতালি গভর্নমেন্ট যে আইন বা যে সিস্টেম বা যে রুলস করেছে ওই রুলস মোতাবেক যাতে অবশ্যই জমা করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার নুলুস্তা ওঠার সম্ভাবনা এবং চান্স রয়েছে। তো মোটামুটি আজকে অনেকেই রিজেক্টেড আপডেট পেয়েছি এবং আপনার তা ছিল আপনার পালেরমো সিটি থেকে রিজেক্টেড এস এম এস এবং বিষয় হয়েছে রোমা সিটি থেকে দুটি ফ্যামিলি নুলুস্তা বিষয় হয়েছে তার আপডেট পেয়েছি। জেনোভা সিটি থেকে দুটি বিষয় হয়েছে তার আপডেটও পেয়েছি ফ্যামিলি নুলুস্তা। তাছাড়া বিষয় হয়েছে আপনার বেসিনিয়া সিটি সিটি থেকে, বেনুরা সিটি থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি এবং বিষয় হয়েছে পাদুবা সিটি থেকে বিষয় হয়েছে তার আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা। তাছাড়া বলনিয়া সিটি থেকে বিষয় হয়েছে ফ্যামিলি নুলুস্তা। তাছাড়া বারি সিটি থেকে দুটি নুলুস্তার বিষয় হয়েছে। এছাড়া মেসিনা সিটি থেকে রিজেক্ট এবং ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ আপডেট এবং ইটালি যে সকল সিটি থেকে আপনার নুলুস্তা উঠতেছে তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।